এই যে দুজন। এই বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, এই এই ছুটছে রে, এই ছুটছে রে, হায় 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 হায়, যা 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 যা।
হ্যাঁ দেখ,
এই রে, কোথায় যাবেন? পালিয়ে যাবেন?
না এখানেই থাকে তো ওরা।
ইয়ো, এইটা ছেলে, বলছি ভালো তো? এই যে নিয়ে নিলাম দুজনকে। আরে তোমরা সবাই চলে এসেছো, এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে আটই মার্চ আর এখন বাজে সকাল আটটা কুড়ি। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর আজকের কি জানো, আজকের হচ্ছে মহাশিবরাত্রি। তো আমি হচ্ছে শিব ঠাকুরের বিশাল বড় ভক্ত, হর হর মহাদেব। হ্যাঁ, তো আজকের টপিক কী হতে চলেছে তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, আজকের হচ্ছে বাড়িতে খরগোশ আনতে চলেছি। তো একটা ভাইয়ের বাড়িতে যাব খরগোশ কিনতে। তো ওই ভাইটার মানে সমস্যা হয়ে গেছে, ঠিক আছে। তো কী সমস্যা হয়েছে, কেন খরগোশটা বিক্রি করে দেবে, ওটা তো ওই ভাইয়ের কাছে গিয়ে জানবো। তো এখন আমি রয়েছি নামখানা স্টেশনের কাছে। তো সবার ফার্স্টে ওই ভাইয়ের বাড়িতে যেতে হবে। তো এখন যাচ্ছি খরগোশ কিনতে। তো তোমরা অনেকদিন হচ্ছে খরগোশের ভিডিও পাওনি, এবার আবার খরগোশের ভিডিওগুলো পাবে পরপর। চিকুর জন্য এই যে ব্রিটেনিয়া মেরি নিলাম। এই চিকু খাবে, আমাদের খুশি টুসি খাবে, ইঁদুরগুলোকেও দেওয়া হবে। এইটা নিলাম, সাতচল্লিশ টাকা পড়লো। চলে এসেছি সেই ভাইয়ের বাড়িতে। এই যে হ্যাঁ বলে, তো কি সমস্যাটা কি খরগোশ দেওয়ার মেন সমস্যাটা কি?
মেন কথা হচ্ছে যে এই সময় দিতে পারিনি, তাই জন্য দিয়ে দেবো সময়।
হুম, মানে মেন জিনিসটা সময়। তা তুমি কি করো, কলেজ?
হ্যাঁ।
আচ্ছা, কি ফার্স্ট ইয়ার?
হুম।
আচ্ছা, তো এই যে খরগোশগুলো দেখতে পাচ্ছ, এই দুটো। আর কি আছে তোমার বাড়িতে?
আর বাদ বাকি যেগুলো আছে।
গরু, ছাগল, ভেড়া? ভেড়া আছে নাকি?
না না।
এই যে দুজন, এই দুর্বাঘাস দিয়েছে, তারপরে এদিকে রুটি, রুটি দেওয়া রয়েছে, রুটি খাচ্ছিল, এখন দুর্বাঘাস পেয়ে গেছে, দুর্বাঘাস খাচ্ছে। ছেলে আর মেয়ে আছে এর মধ্যে। আচ্ছা, এরা কি আগে বাচ্চা দিয়েছে?
না দিয়েছিল, মানে সেইভাবে মানে ট্রিটমেন্ট না করার।
আচ্ছা, ট্রিটমেন্ট না করার জন্য বাচ্চাগুলো কি মারা গেছে, তাই তো?
মারা গেছে।
কটা বাচ্চা দিয়েছিল?
ওই চারটে মতন।
চারটে বাচ্চা দিয়েছিল। আচ্ছা, এটা ক মাস হলো?
প্রায় তো পাঁচ ছ মাস এরকম হবে।
পাঁচ ছ মাস। আচ্ছা, যখন নিয়ে এসেছিলে তখন কি বাচ্চা ছিল?
না না, এটা একজনের বাড়িতে ছিল, তাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা, তাদের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। তো মোটামুটি ছ মাসে তো খরগোশ অ্যাডাল্ট হয়, তারপর হচ্ছে প্রেগনেন্ট হয়ে তারপর বাচ্চা দেয়। কোনটা ছেলে? এইটা দেখতে হবে,
তুমি দেখো, তোমার তো আরো বেশি অভিজ্ঞতা আছে।
সেটা তো আমাকে দেখতে হবে। বেরোবে কীরকম? এই তো কচি দরজা,
ও বেরিয়ে যায়, কোনো অসুবিধা।
এখান থেকে বেরিয়ে যাবে।
হ্যাঁ।
আয় আয় আয়, বেরিয়ে আয়, আয় আয় আয়, বেরো বেরো বেরো। এই বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, এই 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 ছুটছে রে, এই ছুটছে রে, হায় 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 হায়, যা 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 যা।
হ্যাঁ দেখ,
এই রে, কোথায় যাবেন? পালিয়ে যাবেন?
না এখানেই থাকে তো ওরা।
এ বাবা, বিজিলে উঠে উঠে তো ভয় দেখি।
হ্যাঁ।
আয় আয়, এই ছুটছে, যা। কি হবে?
ইয়ো, ধরে ফেলেছি ধরে ফেলেছি ধরে ফেলেছি। এইটা ছেলে, ইয়ো এইটা ছেলে। বলছি ভালো তো, দেখছো অভিজ্ঞতা, দেখো অভিজ্ঞতা, ধরা মাত্রই বলে দিলাম এটা ছেলে, দেখেছো তাই তো? হ্যাঁ এটা মেয়ে। এ খায় না নাকি
খাই তো।
বেশি? মেয়ে তো বেশি খায়। এর এ হয়ে গেছে, কেউট হয়ে গেছে অনেক।
গালি পাই যাবে কচি কবার লাগা
এই যে দেখছিস কেউট হয়ে গেছে, এই যে এই যে কেউট।
গোয়াল ঘরে থাকলো তো ওই জন্য।
হ্যাঁ গোয়ালঘর থেকে চলে এসছে না।
কফি পাতা ফেবি খা
হুম, কপি পাতা থেকে শুরু করে ওলকপি ফুলকপি তুমি কি দিবে, ভাত মুড়ি বিস্কুট।
সব খায় আমার।
তারপর এই যে খরগোশ কিন্তু জল খায় ভাই, জল দিয়ে রেখেছে। আচ্ছা তুমি জানলে কি করে খরগোশ জল খায়? কি করে জানলে? কেউ বলেছে নাকি?
জানি।
জানো আগে থেকে জানতে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমার ভিডিও কবে থেকে দেখছো?
অনেক দিন থেকে।
অনেক দিন থেকে? কি ব্লগ দেখো আর পশু পাখি দেখো দুটোই?
হুম।
আচ্ছা, এই দুজন যাবে আমার বাড়িতে তাহলে। তো এখন এই খরগোশ নিয়ে চলে যাব। তো অনেকেই হচ্ছে আমাকে মেসেজ করে যে দাদা খরগোশের বাচ্চা হয়েছে, ঠিক আছে, খরগোশের বাচ্চা হয়েছে কি করব, ইনস্টাগ্রামে মেসেজ করে, তারপর এমনিতে ফোন করে। ওই নামখানা থেকে একটা ভাই ফোন করছিল, তাদের হচ্ছে খরগোশ বাচ্চা হয়েছিল, তোমার কটা চারটে মনে হয়, চারটে বাচ্চা হয়েছিল। বলে বাচ্চা হয়ে নাকি নড়ছে না বাচ্চাগুলো। তো বাচ্চা ওই প্রথমে হলে নড়ে তো, তারপর একটু দেখতে বললাম ভালো করে দেখে, তারপর বললো হ্যাঁ ঠিক আছে। তারপর বাংলাদেশ থেকে মেসেজ করছে, বলছে যে দুজন মানে ছেলে মেয়ে আছে, প্রেগনেন্ট ছিল, এবার বাচ্চা দিয়েছে, বাচ্চা দেওয়ার পর তারপর বলে কিভাবে রাখবো? আমি বলি ছেলেটাকে আলাদা করে দাও, আর মা আর বাচ্চা, বাচ্চা আর মাকে একসঙ্গে রাখলে কি হয় না চাপাচাপি হয়ে অনেক বাচ্চা মারাও যায়। তো ওই সময় কী করতে হবে, বাচ্চাগুলোকে আলাদা করে রাখতে হবে, খরগোশের মা আলাদা, বাচ্চাগুলো আলাদা, ঠিক আছে। তো তারপর হচ্ছে ওই ধরে ধরে দুধ খাওয়াতে হবে, ওইটা ট্রিটমেন্ট করতে হবে। খরগোশ বাচ্চা দিলে নিজে থেকে দুধ খাওয়াতে চায় না, ওই গর্তের ভিতরে দিলে ওর মতো টাইম মতো সারাদিনে একবার হয়তো ঢুকে ঢুকে বাচ্চাকে দুধ খাওয়ায়। তো এরকম অনেকেই হচ্ছে আমাকে জিজ্ঞেস করে, ইনস্টাগ্রামে মেসেজ ফ্যাসেজ করে, তারপর এমনি কল ফল করে সব।
তোমার এত অভিজ্ঞতা কি করে হলো?
আমার আমার অভিজ্ঞতা বলতে আমি ছোটোবেলা থেকে খরগোশ পালন করি,
হ্যাঁ, পালন করতে করতে আপনা আপনি অভিজ্ঞতা চলে আসে না?
আপনা আপনি অভিজ্ঞতা এমনিতেই চলে আসে। তারপর দেখভাল করতে হবে না, ওদের পালন করছি। সবার ফার্স্টে যারা হচ্ছে কি করে, যারা সবার ফার্স্টে কেনে তারা কি করে, সবার ফার্স্টে জানে জিনিসটা, তারপর জানতে প্রথমে হয়তো এই খাবার দিতে গিয়ে অন্য কোনো খাবার দিয়ে দেয়, যার জন্য খরগোশ মারা যায়। সেটা আস্তে আস্তে অভিজ্ঞতাটা ওটা হয়ে যাবে যে কোন জিনিসটা দিলে ঠিক আছে, কোন জিনিসটা না দিলে ঠিক হবে।
তুমি এছাড়াও কি ওই এইগুলো বিষয় নিয়ে পড়াশোনা করো নাকি?
এইসব বিষয় নিয়ে পড়াশোনা বলতে সেরকম পড়াশোনা না, সেরকম পড়াশোনা করিনি, ওই টুকটাক ইউটিউবে ভিডিও ফিডিও দেখি, তারপর এদের সঙ্গে থাকতে থাকতে আপনা আপনি হয়ে যায় এরকম আর কি।
আচ্ছা আচ্ছা।
নাহলে আর অভিজ্ঞতা।
আমাকে বেশিরভাগ সবাই বলে যে এই যেমন হচ্ছে এই যে পাখি, ঠিক আছে, পাখি সবার ফার্স্টে আমার কী হতো, কিছু কিছু পাখি মারা যেত আমার বাড়িতে। তারপর এমন অভিজ্ঞতা চলে আসে সবগুলোকে বাঁচিয়ে নিয়েছে, এমনকি বাচ্চা আগে হলে মারা যেত, ঠিক আছে। এখন একটাও বাচ্চা মরে না, কিন্তু ওই একটা সমস্যা হয়ে গেছে, ইঁদুর, ইঁদুর বারোটা বাজিয়ে দিচ্ছে এখন ঢুকে করে পাখির ঘরে। তো এখন এর আমি প্রায় এই তিন চার দিনে আটটা ইঁদুর ধরছি, খাঁচা কল খাঁচা এড়ে করে, ঠিক আছে, ভিডিও আসবে।
আচ্ছা আচ্ছা, দেখ।
তো এমনিতে ইঁদুর ধরে করে আবার তার জীবন দানও করছি আমি, সে ভিডিওটা দেখছিস?
হ্যাঁ হ্যাঁ, দেখে
হ্যাঁ, ইঁদুর ধরে ইঁদুরের জীবন দান করে দিয়েছি, কারণ একটা জীবন তো। এবার গণেশ ঠাকুরের বাহন, এদিকে একটা ব্যাপার আছে। তারপর এমনিতে জীবন দান করাটা ভালো, পশু পাখি কেন বেকার, সে অজান্তে অবলা জন্তু মানে কি, সে হচ্ছে অজান্তে পাখির ঘরে ঢুকে গিয়ে করে খেয়ে নিয়েছে, সেটা তার খাদ্য, সে খাবে।
খাবেই।
যেমন হচ্ছে এই যে সাপ, সাপ ব্যাঙকে খাচ্ছে, এই খাদ্য শৃঙ্খল যেমন আছে না, তাহলে সাপ ব্যাঙকে খাচ্ছে বলে সাপকে মেরে দেবে, কিন্তু না, ওটা হচ্ছে ওর খাদ্য শৃঙ্খল, সে তার খাদ্য, এই আর কি।
হুম, এটাই
তো তাই জন্য আমি ইঁদুর ধরছি, ইঁদুর ধরে ছেড়ে দিয়েছি, এরকম সাত আটটা ইঁদুর পড়ছে। তা আমি মেন জিনিসটা আগে সবার ফার্স্টে কি, আমার এই যে পাখিগুলো কী হলো না, খাঁচা থেকে ফুড়ুত হাওয়া হয়ে যাচ্ছে। সবার ফার্স্টে হাওয়া হলো কি করে, খাঁচায় রাখছি কিন্তু হাওয়া হচ্ছে কিভাবে সেটা বুঝতে হবে সবার ফার্স্টে, যে কেন হাওয়া হচ্ছে। তারপর আস্তে আস্তে জানলাম না ইঁদুর এই কাণ্ডটা করছে। তারপর আমি ভিডিওতে বলছি যে হ্যাঁ ইঁদুর এই কাণ্ডটা করছে, তারপরে প্রমাণ দেখাতে হচ্ছে যে হ্যাঁ এই ইঁদুর ধরছি, এই ইঁদুর ঢুকেছিল, এরকম আর কি। তো অভিজ্ঞতাটাই মেন। সবার ফার্স্টে এই যে খরগোশ হয়তো পাতলা পায়খানা করছে কেন সেটা জানতে হবে, এই আর কি। পড়াশোনা, কেউ পড়াশোনা করছে কেন,
জানার জন্য কিছু।
কিছু জানার জন্য তো। সেই সবার ফার্স্টে জানতে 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 থাকতে থাকতে অভিজ্ঞতাটা বেড়ে যায় আর কি। পড়াশোনা করার ইচ্ছা আছে পশু পাখি নিয়ে। আমি হচ্ছে একটু বড় ধরনের পশু পাখি পালন করব ভাবছি, চিন্তা ভাবনা করছি। পড়াশোনা করতে হবে পশু পাখি নিয়ে, না হলে এত এত দামি দামি যদি কিছু কিনে নিয়ে আসি, যেমন হচ্ছে আমার বাড়িতে একটা কুকুর কিনে নিয়ে এসেছি, তো ওটা হচ্ছে ফার্স্টে জানতাম না যে কুকুরকে মিষ্টি দেওয়া বারণ, মিষ্টি খাইয়ে দিয়েছিলাম।
হুম, নাহলে
তারপর অনেকে কমেন্ট করছে দাদা মিষ্টি খাইও না, মিষ্টি খাইও না, তারপর মিষ্টি খাওয়ানো বারণ। তারপর হচ্ছে ওই কুকুরকে কি খাওয়ানো বারণ, ওই যে তেল রিচ খাওয়ার, রিচ পুরো বন্ধ, সিদ্ধ খাবার খাওয়াতে হবে, এরকম আর কি। না হলে ওই লোম, গায়ের লোম উঠে যায়, ওদের সমস্যা হয়। আস্তে আস্তে অভিজ্ঞতা বাড়বে, আবার জানতে হবে ওদের বিষয় সম্পর্কে যে কি খাওয়ানো উচিত কি খাওয়ানো উচিত নয়, এটাই আর কি। তো অনেক ভাট বকে ফেললাম। তো যদি তোমাদের কোনো কিছু জানার থাকে ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করো, ঠিক আছে? ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম, তো ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করো যে কী হয়েছে না হয়েছে, চেষ্টা করবো যদি জানি সেই সম্পর্কে তাহলে বলবো তোমাদেরকে। এই যে দুজন আছে খাঁচার মধ্যে, এখন দুজন চলে যাবে। এই যে মালিক, মালিক একটু কান্নাকাটি করো।
বিদায় জানিয়ে দাও তাদেরকে। না মালিক একটু কান্নাকাটি করো,
কান্নাকাটি করার কিছু নেই, দুঃখ লাগছে এই আর কি।
দুঃখ লাগছে, শখের জিনিস তো। আমার কাছে থাকলে কেমন মনে হয়?
ঠিক আছে, সেফ থাকবে।
আরও সেফটি থাকবে মনে হয়।
হ্যাঁ,
হুম বাবুরা, তোমরা তোমাদের মালিককে টাটা জানিয়ে দাও। এই যে নিয়ে নিলাম দুজনকে, আসল মালিক এই যে আর নকল মালিক এই যে। তুমি একটু কান্নাকাটি করে দাও। চল।
এগুলো কানতে নেই, মরা মরালে ঝৌড়ি বেয়ে বেলে কানতে হয়।
হ্যাঁ আচ্ছা, এই যে খাঁচা খালি হয়ে গেছে, মালিক খুব কষ্ট পাচ্ছে। এই যে গরু, একটা গরু, একটা গরু আছে। আচ্ছা, এদিকে মুরগি বাচ্চা, এই যে মুরগি বাচ্চা দেখতে পাচ্ছ। এগুলো কি ডিম মুরগি না মাংস মুরগি?
ডিম মুরগি
ডিম মুরগি। কত করে নিল?
দিয়েছে আর কি।
আচ্ছা দিয়েছে।
হ্যাঁ,
ও একটা বেরিয়ে গেছে, একটা না তিনটে বেরিয়েছে। এদিকে লেউটেউ আক্রমণ করেনি?
হুম, প্রচুর।
তাহলে মুরগি বাচ্চাকে তো সেফটিতে রাখতে হবে। তো বাড়িতে চলে এসেছি, এসে এই যে ছেড়ে দিয়েছি দুজনকে। ওই যে একজন, ওইটা হচ্ছে মেয়ে আর এইটা হচ্ছে ছেলে। আর আমাদের এই যে গিনিপিগগুলো রয়েছে দেখতে পাচ্ছ, এই রকম এই ঘরটায় এরা থাকবে, খরগোশ আর গিনিপিগ। এবার যখন হচ্ছে মেয়েটা প্রেগনেন্ট হবে, প্রেগনেন্ট হয়ে গেলে আলাদা করে দেবো। তো এদেরকে এই যে খাবার দেওয়া হয়েছে, এই যে কলমি শাক রয়েছে, কপি পাতা ফাতা রয়েছে, এদিকে হচ্ছে তোমার লাউ ছাল, বেগুন ছাল, তারপর হচ্ছে তোমার আরও ওই বিভিন্ন শাকসবজি, আলু ছাল ফালগুলো দেওয়া রয়েছে। ওই সব যে যার মতো টেনে নিয়ে গিয়ে করে খাচ্ছে। ওই যে ওখানে একজন কফি নিয়ে গিয়ে খাচ্ছে, ওই কফিটা টেনে নিয়েছে দেখো। এই ওপরে থাকবে। তো ওপরে রেখেছি কারণ একদম মানে আমাদের ওই দরজা থেকে ঢুকলে দেখা যাবে। এই যে দেখতে পাচ্ছ, আর এই যে নিচে লাভবার্ড রয়েছে, আর ওই সাইডে মুরগি, আরও বিভিন্ন ধরনের পাখি টাখিগুলো রয়েছে ওই ধারে। এখন এই যে ঘর ঝাঁটানোর কাজ চলছে, এই যে মা হচ্ছে ঘর ঝাঁট দিচ্ছে। এই যে আমাদের আরও একজন রত্ন, এটা বিস্কুট খা, ওখানে নিয়ে গিয়ে চুপ চুপ করে খাবে। এই যে ইঁদুরগুলোকে দিয়েছি খেতে, আর সে সেখানে চিল্লাচ্ছে, কেউ নেই না, চলে এসেছি ওই জন্য চিল্লাচ্ছে। এখানে এই যে তিনটে বড় ইঁদুর, আর এই যে বাচ্চাগুলো দেখো, সব বাচ্চাগুলো রয়েছে এখানে। আর এদেরকে দেওয়া হয়েছে বিস্কুট, এই বিস্কুট খাচ্ছে সবাই। বাবা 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 বাবা, এই কি হয়েছে? হুম চিকো, বাপরে বাপরে বাপরে। হুম এই একদম ঠেসে ঠেসে বারোটা বাজিয়ে দেয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো চিকু বাই বাই বলে দাও। বাই বাই। এদিকে এদিকে, হাই হাই, ওইদিকে কে, ওই যে ওই কে বাবা, কি হচ্ছে এগুলা? চিকু এদিকে কে, এই এই এদিকে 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 এদিকে, হাই হাই কে। তো আজকের মতো বাই বাই।